সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে রেডিমিক্স হালিম দিয়ে পারফেক্ট হালিম তৈরি করে দেখাবো। যারা নতুন রাঁধুনি এখনও হালিম রান্না করতে পারেন না, আজকে মূলত এই রেসিপিটি তাদের জন্য। খুবই অল্প সময়ে হালিমটি তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। চলুন দেখে নেওয়া যাক এর মূল প্রস্তুত প্রণালী। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আরও এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাবার জন্য। তো চলুন শুরু করা যাক। তো এই যে এখানে আমি হালিম তৈরি করার জন্য রাঁধুনি রেডিমিক্স হালিমের প্যাকেট নিয়ে নিয়েছি। আর এই প্যাকেটের ভেতরে রয়েছে চাল ডালের মিশ্রণ আর আরেক প্যাকেটে রয়েছে মশলা। তো এই চাল ডালের মিশ্রণটার প্যাকেট আমি প্রথমে কেটে নেব। তার আগে এখানে আমি নিয়েছি একটা বোল, আর এই বোলের ভেতরে চাল ডালের মিশ্রণটি আমি ঢেলে দিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত টকবগে গরম পানি। এখানে আমি মেপে দেইনি, আনুমানিক তিন কাপ পরিমাণ হবে। তারপরে এটাকে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো এবার আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তো এই যে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিচ্ছি তিনটা সাদা এলাচ। আপনারা চাইলেই সাদা এলাচটা নাও দিতে পারেন, যেহেতু এখন মাংসটাকে আমি কষাবো এই জন্য আমি এলাচটা দিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু আমি হাফ কেজি পরিমাণ মাংস দিয়ে হালিমটা রান্না করব এই জন্য হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। তো পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তো এই যে অনেকটা ব্রাউন কালার হয়ে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো লবণ। তার সাথে আরও দিয়ে নিচ্ছি দেড় চামচ রসুন বাটা, দেড় চামচ আদা বাটা। আপনারা চাইলে রসুন বাটা আদা বাটা আর একটু বাড়িয়ে নিতে পারেন, তবে আমি এর চাইতে আর বেশি নিব না, যেহেতু মশলার প্যাকেটের ভেতরে সবগুলোই থাকে। তো আমি প্যাকেটটা কেটে মশলাটাকে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ রেখে, যে এক চামচ রেখেছি এটাকে আমি পরে ব্যবহার করব। তো মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি কিছুটা পানি দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। আর মশলাটা যতটা ভালোভাবে কষাবেন হালিমের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে।
তো এই যে সাইডে লেগে গেছে এগুলোকে একটু নিচে নামিয়ে দিচ্ছি, তা না হলে আবার পোড়া লেগে যাবে পাতিলে। তো দেখুন মশলাটা ফুটতে শুরু করেছে আর নিচ থেকে তেল কিন্তু উপরে ভেসে উঠেছে, মানে মশলাটা কষানো একদম পারফেক্ট হয়েছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংস। আমি মুরগির মাংসকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি আধা কেজি মুরগির মাংস নিয়েছি। আপনারা চাইলে এখানে গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস সব কিছু দিয়েই এই হালিমটা রান্না করে খেতে পারবেন। আর এই হালিমটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এখনও যারা খাননি এই হালিম, অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে এরকমভাবে হালিম বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছিল। যদি ভালো লাগে হালিমটি তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। যেগুলো আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সেগুলো সবার আগে আপনাদের ফোনে চলে যাবে। তো আপনাদের সাথে আর কথা বলতে বলতে আমার মাংসটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব যে চাল ডালের মিশ্রণটাকে আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেইটা। তো এটাকে একটু মিশিয়ে নিয়ে মাংসের ভেতরে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে আবার নিচে লেগে যাবে। আপনারা কখনোই ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবেন না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে। তো হালিমের পানিটা একটু কম মনে হচ্ছে, এজন্য এখানে আমি আবার ফুটন্ত গরম পানি অ্যাড করব। তো এখানে আমি আবারও দুই কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিলাম, যেহেতু এটা আরও একটু সিদ্ধ হতে হবে। তো নেড়ে চেড়ে সাইড থেকে উঠিয়ে দিচ্ছি। এটা কিন্তু কখনোই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরতই নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে পুড়ে লেগে যাবে। আর পুড়ে গেলে কিন্তু হালিমটা খেতে একদমই ভালো লাগবে না। তো বন্ধুরা, হালিম রান্নার ক্ষেত্রে কিন্তু চুলার জালটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আপনার চুলার জালটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই হালিমটা রান্না করবেন। তো আমার এই হালিমটা রান্নার শেষ পথে চলে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে ফাটিয়ে দেইনি, যেহেতু হালিমটা অনেক বেশি ঝাল হয়ে যেতে পারে, যেহেতু আমি শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করেছি, আবার প্যাকেটের ভেতরে কিন্তু সবগুলো মশলাই থাকে, এজন্য আপনারা বুঝে শুনে ঝাল ব্যবহার করবেন। ঝাল হলে কিন্তু হালিমটা খেতে ভালো লাগে না। তো আমি যে এক চামচ মশলাটা রেখে দিয়েছিলাম এটা আমি নামানোর কিছুক্ষণ আগে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর নামানোর কিছুক্ষণ আগে এই হালিমের মশলাটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়, আর ফ্লেভার যদি ভালো হয় তাহলে হালিমটা খেতেও কিন্তু ভালো লাগবে। আপনারা অবশ্যই এই এক চামচ পরিমাণ যে মশলাটা এটা পরে ব্যবহার করবেন। তো আমি এটাকে নামিয়ে রেখে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তো এই যে চুলা আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি।
তো এই পেঁয়াজ কুচিগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আমি হালিমে বাগার দেব, এই জন্য এই পেঁয়াজগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো কিছুটা ব্রাউন হয়ে আসার পর আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা। আস্ত জিরা দিলেও কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। বাগারটাতে অবশ্যই আস্ত জিরাটা দেওয়ার আপনারা চেষ্টা করবেন। অনেক বন্ধুরা আছেন যে যারা আস্ত জিরা তরকারিতে ব্যবহার করে না, তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই আপনারা এই আস্ত জিরাটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তিন ভাগের এক ভাগ বাগার আমি হালিমের ভেতর মিশিয়ে নিচ্ছি আর দুই ভাগটা আমি রেখে দিয়েছি এটা পরিবেশনের সময় দেওয়ার জন্য। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন হালিমের কালারটা কতটা সুন্দর হয়েছে আর আমার হালিমটা কিন্তু রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি চুলার জালটাকে অফ করে দিচ্ছি। দেখুন আমার হালিমের ফাইনাল লুক দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো কিছুটা ঠান্ডা হয়ে গেলে এবার আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন কতটা ঘন হয়ে গেছে। আপনারা যদি এর চাইতে পাতলা খেতে চান তাহলে আরেকটু পাতলা করে নিতে পারেন, তবে আমার কাছে একটু বেশি ঘন হলেই ভালো লাগে। আপনাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে আপনারা আগে ধনিয়া পাতাটা দিয়ে নেবেন, তারপরে শসা দিয়ে নেবেন, তারপরে পেঁয়াজ বেরেস্তা, আর যদি আদা কুচি পছন্দ করেন তাহলে আদা কুচিটাও দিয়ে নেবেন। তবে আমার কাছে আস্ত আদাটা নেই, এই জন্য আমি আর আদা কুচিটা দিলাম না। আর তারপরে হচ্ছে লেবু। এই হালিমের আসল স্বাদই হচ্ছে এই লেবু, শসা, পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা। আপনারা এগুলো দিয়েই হালিমটা রান্না করে খাবেন, এগুলোর একটাও কিন্তু স্কিপ করবেন না, তাহলে হালিমের আসল মজাটা আপনারা পাবেন না। এই হালিমটা খেতে কিন্তু রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছু দিয়েই কিন্তু অসম্ভব লাগে। তবে এবার আমি পোলাও দিয়ে খেয়েছি, পরোটার চাইতে পোলাও দিয়ে খেতেই কিন্তু আমার এই হালিমটা বেশি মজা লেগেছে। তাই আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই পোলাও অথবা ভাত দিয়ে এই হালিমটা ট্রাই করে দেখবেন কেমন লাগে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এরকমভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তাদেরকে অনুরোধ করব প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে। তো বন্ধুরা আজকের মতো আর কথা বাড়াবো না, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।